আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ গওছুল আযম। আমি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে কর্মরত আছি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিউরোসার্জারি বিভাগে। বরাবরের মতো আজকেও আমি Patient review নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আজকে আমার কাছে যে ভাই আছেন, তার প্রায় দুই বছর আগে আমরা অপারেশন করেছিলেন। উনি মেরুদণ্ডের প্রবলেমে ভুগছিলেন, নার্ভের সমস্যা ছিল, ডিস্কের প্রবলেম ছিল, ডিস্ক হার্নিয়েশন হয়ে আহ, ওনার পায়ে ব্যথা যন্ত্রণা হতো এবং কোমরে ব্যথা ছিল। অপারেশনের দুই বছর পরে আজকে আবার ফলো আপ আসছেন। তো ওনার মুখ থেকে আমরা শুনবো ওনার আসলে প্রবলেমটা কি ছিল। ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ আলী আকবর।
আলী আকবর। বাসা কোথায় আপনার?
আমার বাসা হচ্ছে চট্টগ্রাম।
চট্টগ্রাম। তো আপনার কি কষ্ট ছিল আমাকে একটু বলেন তো।
আমার প্রথমে ব্যথা ছিল ওই ডান পায়ে, কোমর থেকে ব্যথা পায়ে নিচের দিকে যেত।
ডান পায়ে ব্যথা ছিল। আচ্ছা,
আমি ইন্ডিয়া থেকে ঘুরে বাংলাদেশে এখানে আপনার পেজে পুরো দেখছি, আপনাকে দেখে আমি আপনার এই পরিচয়টা জেনে এখানে আসছি। এখানে আসার পরে আপনি আমাকে অপারেশন দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। আমি অপারেশন দেওয়ার পরে দুই বছর মোটামুটি ভালো খুব কাটিয়েছে।
ভালো, আলহামদুলিল্লাহ। তো আপনার
এখন হালকা হালকা ব্যথা করতেছে, আবারও আমি দেখা দেখানোর জন্য আসছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো ওনার যেটা প্রবলেম ছিল আসলে ওনার মার- মাঝখানে আমার মনে আছে যে কোমরের ডিস্কের হার্নিয়েশন হয়েছিল এবং এটার জন্য উনি সিএমসি ভেলোরে গিয়েছিলেন এবং ওখানে উনি তিন চার দিন বা কয়েকদিন ছিলেনও।
জি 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 জি
তারপর ওখান থেকে উনি ব্যাক করেন এবং আমাদের কাছে অপারেশন করে উনি চিটাগাং গিয়েছিলেন, আমার যতদূর মনে পড়ে, তাই না?
জি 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 জি
তা যাই হোক, ওনার সাথে দুই বছর পরে প্রায় দেখা হলো, ভালো লাগলো। ওনার দুই বছর মোটামুটি ভালো কেটেছে। এখন সু- ছোটখাটো কিছু প্রবলেম আছে, সেগুলো নিয়ে আমরা কথা বলছি এবং সেগুলো আশা করি আমরা প্রবলেমগুলো দ্রুত সলভ করতে পারবো আশা করি।
জি
তো যদি আমরা সঠিক সময় এগুলো ইন্ডিকেটেড থাকে, সঠিক সময় যদি আমরা অপারেশন করতে পারি বা চিকিৎসা নিতে পারি, তাহলে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এই রোগীগুলো ভালো থাকে। তো আরেকটা বিষয় হলো যে মানুষের ধারণা যে কোমর ব্যথা হলেই ডাক্তার অপারেশন করতে বলেন, আসলে এটা ঠিক না। কোমর ব্যথা বা ডিস্কের প্রবলেম যদি থাকে, পঁচাশি ভাগ মানুষেরই আসলে কয়েকদিনের আহ, কয়েক সপ্তাহের মধ্যে অটোমেটিক্যালি ব্যথা ভালো হয়ে যায়, কোনো অপারেশন বা অন্য কোনো প্রসিডিউরের দরকার হয় না। দশ ভাগ মানুষের অপারেশন দরকার হতে পারে। তো আহ, যারা আসলে অনেক কষ্ট পাচ্ছেন, যাদের ঔষধ খাওয়ার পরেও অসুখ ভালো হচ্ছে না, বা যাদের আসলে আহ, আহ, পায়ের পাতা পড়ে যাচ্ছে বা দুর্বলতা হচ্ছে, প্রস্রাব পায়খানা আটকে যাচ্ছে, অথবা যারা যাদের সময় নেয় দ্রুত অপারেশন করে সুস্থ হতে হবে, এই ধরনের মানুষ যারা থাকে তাদের ক্ষেত্রে কিন্তু অপারেশনটা জরুরি হয় আর কি।
জরুরি।
হ্যাঁ, আর বাকি যারা অল্প বিস্তর ব্যথা- ব্যথা হচ্ছে তাদের ক্ষেত্রে ব্যায়াম এবং ফিজিওথেরাপি যদি কন্টিনিউয়াসলি রেগুলারলি নিতে পারে, তাহলে আশা করি ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ।
জি জি
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার এখানে আসার জন্য, আমাকে বিশ্বাস করার জন্য।
জি আপনাকে ধন্যবাদ।
এবং আপনার দেখা দেখি কিন্তু অনেক মানুষ এখন ইন্ডিয়া থেকে প্রচুর মানুষ যারা চিকিৎসা করে আমাদের কাছে এসে কিন্তু এখন চিকিৎসা গ্রহণ করে আর কি। হ্যাঁ,
আমরা একসাথে তিনজন আসছিলাম, সেদিন অপারেশন করছি। ইন্ডিয়া থেকে এসে তিনজনে একই ফ্ল্যাটে আসছি, একই জায়গায় একই হাসপাতালে, ওই নিউ লাইফ হসপিটালে অপারেশন করছিলাম।
ও তিন তে- ও আচ্ছা, তাই না, ভুলে গেছি সেটা তো।
তিনজন তিনজন করছে একসাথে।
আচ্ছা আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ আপনাকে।
জি, আপনাকে ধন্যবাদ। আহ, দোয়া করবেন আমার জন্য।
হ্যাঁ অবশ্যই। সালাম আলাইকুম।
সালাম আলাইকুম।